আমাদের দাবি বহু আছে। মৌলিক দাবি হচ্ছে আশা কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, রাজ্য সরকারের দেওয়া ভাতা বাড়াতে হবে এবং প্রতি বছর 3% হারে মূল ভাতা থেকে বাড়াতে হবে। এর চেয়ে বড় কথা হচ্ছে আমরা অদ্ভুতভাবে দেখলাম এই যে বাজেট গেল, রাজ্য সরকারের বাজেট বহুবার প্রতিশ্রুতি দিয়েছে আশা কর্মীদের ফিক্সড ভাতা বাড়াবে, মোবাইল দিয়ে দিয়েছি বলে দিয়েছে মুখ্যমন্ত্রী, কিন্তু মোবাইল দেয়নি। আমরা দাবি করছি মোবাইল বাবদ 15,000 টাকা দিতে হবে এবং যে ছুটি, সরকারি যা ছুটি সমস্ত কর্মীরা ভোগ করে সেই সমস্ত ছুটি আশা কর্মীদের দিতে হবে এবং মাতৃত্বকালীন ছুটি বাড়াতে হবে। আমাদের এখন মূল দাবি হচ্ছে ফিক্সড বেতন, ফিক্সড ভাতা বাড়াতে হবে রাজ্য সরকারের।
আসছি। আমরা কিন্তু এই মুহূর্তে দেখছি আশা কর্মী তারা কিন্তু প্রত্যেকেই রয়েছেন, দেখতে পাচ্ছেন তারা কিন্তু প্রত্যেকেই স্লোগান দিচ্ছেন এবং তারা প্রত্যেকেই তাদের দাবি অনুযায়ী কিন্তু এখানে এসে তারা জড়ো হয়েছেন। কেন্দ্র এবং রাজ্য বাজেটে আশা ICDS পৌর সংস্থার কর্মীদের বেতন বৃদ্ধি করার 12 প্রতিবাদে বিধানসভা চলো তারা এই মুহূর্তে রয়েছেন এখানে, আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু আরেকটু কথা বলে নেব।
ICDS কর্মী সম্পাদিকা এখানে আছেন। আজকের এই বিক্ষোভ মিছিলটা হচ্ছে Anganwadi helpers workers and helpers union, Paschimbanga পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন, তিনটি স্কিম ওয়ার্কারদের নেতৃত্বের আজকের এই মিছিল। এবং আমাদের সকলেরই দাবি হচ্ছে রাজ্য সরকারের বাজেটে তারা যে কোনো ভাতা বাড়ালো না, এই চূড়ান্ত বঞ্চনার বিরুদ্ধে এখানে কলকাতায় আমরা বিক্ষোভ প্রদর্শন করব। তাতে যত মাসুল দিতে হয় আমরা দেব। আজকে আমাদের ফিক্স ভাতা বাড়ানোর এই প্রতিশ্রুতি যে দিয়েছে সে বাড়ানোর কথা আজকে গ্যারেন্টি করতে হবে। আর 5 লক্ষ টাকা অবসরকালীন ভাতা সেটাও গ্যারেন্টি করতে হবে। ফলে এই দাবিটা মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেব, আমাদেরকে বিধানসভায় মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে যেতে হবে। বিধানসভার অধিবেশন চলছে, আমরা চাই মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে দেখা করুন।
অর্থাৎ আমরা দেখছি এই যে এই মুহূর্তে কিন্তু তারা ট্রাম ডিপো, এখন ওয়াই চ্যানেল ট্রাম ডিপোতে তারা কিন্তু এসছেন এবং ওয়াই ডিপো ও বা ওয়াই চ্যানেল অর্থাৎ ট্রাম ডিপোতে তারা কিন্তু এসে প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই যে প্রচুর পরিমাণে সবাই যারা এসছেন তারা কিন্তু আশা কর্মী এবং তারা প্রত্যেকে আশা কর্মী। এবং এই মুহূর্তে দেখুন এখানে কিন্তু রীতিমতো কিন্তু ব্যারিকেড ফেলে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আশা কর্মীরা তারা কিন্তু একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি করেছে। তারা সামনের দিকে পুলিশের সঙ্গে সামনের দিকে ব্যারিকেড ফেলে, অর্থাৎ পুলিশের ব্যারিকেড ফেলে তারা কিন্তু সামনের দিকে এগোচ্ছে। এবং দেখুন ধর্মতলার মোড় ইতিমধ্যে ধর্মতলার মোড় কিন্তু তারা অবরুদ্ধ করে দিচ্ছে এবং আমরা সামনের দিকে দেখছেন যে তারা সামনের দিকে এগোচ্ছে একেবারে ধর্মতলার সামনে। এখন ধর্মতলা মোড় তারা কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে
আমাদের কি দাঁড়িয়েছে? আমি সোনারপুর প্রজেক্টের ICDS কর্মী, আমাদের তো কোনো কিছুই দাঁড়াচ্ছে না দিদি।
তারা প্রত্যেকেই সামনের দিকে এগোচ্ছেন এবং তারা কিন্তু ধর্মতলা মোড়ে তারা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের নিউজ 18 বাংলার ডিজিটাল পেজে দেখতে পাচ্ছেন যে তাদের মিছিল সামনের দিকে এগিয়ে চলছে। তারা কিন্তু বিধানসভা যাবে বলে, বিধানসভা চলো বলে এখানে তারা সামনের দিকে এসছেন এবং এই মুহূর্তে তারা কিন্তু ধর্মতলা মোড় কিন্তু সম্পূর্ণ অবরুদ্ধ করে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি, দেখুন, অর্থাৎ আমরা দেখছি যে ICDS.